তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. সপ্তাহের প্রথম দিন আজকে সোমবার বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখ আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি একটি বিশেষ আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভিডিও টাইটেল থাম্বনেলে ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন যে wbpsc সপ্তাহের প্রথম দিনেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঐতিহাসিক একটি নোটিফিকেশান জারি করেছে। নোটিশের মধ্যে কী বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র মেন টপিকটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সেক্ষেত্রে ছোট্ট এই ভিডিওটিকে কিন্তু একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। অলরেডি আমরা সরাসরিভাবে ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেটা। এবার আমরা এখান থেকে নোটিফিকেশান সেকশনটাকে ওপেন করে নেব। খুবই শর্ট টাইমের মধ্যে বিস্তারিত আপডেট দেখার চেষ্টা করব, এই জন্য নোটিফিকেশান সেকশন ওপেন করে নিয়ে একদম মিডিলের দিকে আসলেই আমরা দেখতে পাচ্ছি ইম্পর্টেন্ট নোটিশগুলো কিন্তু এখানে হেডলাইনে উল্লেখ করা রয়েছে। সিরিয়াল নাম্বার ওয়ানেই রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ নোটিশটা। দেখুন এখানে important announcement regarding E W S candidate for W B C S examination দু হাজার তেইশ কিন্তু উল্লেখ করা রয়েছে। ডব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলির রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই জানেন। সেখানে কিন্তু একাধিক অভিযোগ উঠেছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে ইডব্লিউএস ক্যান্ডিডেটদের নিয়ে। তো সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে নোটিফিকেশান জারি করে দিল wbpsc আজকের ডেটেই। নোটিফিকেশানটা আজকেই প্রকাশিত হয়েছে। চলুন আমরা এখান থেকে নোটিশটাকে ডাউনলোড করে নিই। নোটিশের পিডিএফটা আমরা এখান থেকে ডাউনলোড করার চেষ্টা করছি। অলরেডি পিডিএফ ডাউনলোড করে নিয়েছি। দেখুন অনস্ক্রিনে পিডিএফটা ওপেন করে নিলাম। Public Service Commission West Bengal এর পক্ষ থেকে নোটিফিকেশান দেওয়া হয়েছে। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে কিন্তু এখানে হেডলাইন লেখা রয়েছে। বাঁদিকে নোটিশের মেমো নাম্বার এবং ডান দিকে নোটিশ প্রকাশের ডেটটা দেখতেই পাচ্ছেন। তো বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আজকের ডেটেই কিন্তু এই নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে। তো পরিষ্কারভাবে এখানে কিন্তু একশো বিয়াল্লিশ জন নতুন করে ইডব্লিউএস কোয়ালিফাইড ক্যান্ডিডেটের কিন্তু নামের তালিকা উঠে আসলো। তো ইতিমধ্যে দু হাজার তেইশের যে প্রিলিমিনারি এক্সামটা হয়েছিল সেটারই কিন্তু ফ্রেন্ডস রেজাল্ট প্রকাশিত হয়েছে কিছুদিন আগেই, আপনারা সকলেই জানেন। তো সেই রেজাল্টটা প্রকাশিত হওয়ার পরেই কিন্তু ফ্রেন্ডস নতুন করে আবারও ইডব্লিউএস ক্যান্ডিডেটদের নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল। সেই ইডব্লিউএস ক্যান্ডিডেটদের মধ্যে থেকে কিন্তু ফ্রেন্ডস মোটামুটি একশো বিয়াল্লিশ জনের ক্যান্ডিডেটের কিন্তু কোয়ালিফাইড মার্কস এবং তাদের নাম্বার কিন্তু তুলে ধরা হলো এবং তাদের রোল নাম্বারগুলোকে কিন্তু দেওয়া হলো। তো ইতিমধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী আপনারা এবার টোটালি কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাট আপ মার্কসগুলোকে পেয়ে যাচ্ছেন এবং সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস ক্যান্ডিডেটদের রোল নাম্বারগুলো এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। আপনারা এখানে যে একশো বিয়াল্লিশ জনের ক্যান্ডিডেটদের নাম দেখতে পাচ্ছেন এরা সকলেই কিন্তু পরবর্তী এক্সাম অর্থাৎ মেন এক্সামের জন্য কোয়ালিফাইড। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো ইতিমধ্যে কিন্তু ঐতিহাসিক এক নোটিফিকেশান জারি করলো wbpsc, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে এই বিষয়টার উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট থাকে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের wbpsc রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।